আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মহরম ট্রান্সমিশন উপলক্ষে আপনাদের নিকট উপস্থিত হলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান পূণ্যবান শিশুদের সত্য ঘটনা নিয়ে। অনুষ্ঠান শুরু করার পূর্বেই আসুন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নেই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যদি কখনো কোনো কিছু ভুলে যাও তাহলে আমার উপর বেশি বেশি করে দরুদে পাক পাঠ করো, তাহলে তা তোমাদের স্মরণে এসে যাবে। সুবহানাল্লাহ। আসুন আমরা দরুদে পাক একবার পাঠ করে ফেলি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আসুন আমাদের মাঝে উপস্থিত শিশুদের সঙ্গে আমি আপনাদের পরিচয় করিয়ে দিই। সুন্নতি তরিকা অনুযায়ী আমি ডান দিকের বন্ধুদের সঙ্গে আপনাদের প্রথমে পরিচয় করিয়ে দিব। জি, মাইকটি ওনাকে দেওয়া হোক। জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান আত্তারী, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনা হেফজ বিভাগে পড়ি।
জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আত্তারী, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনা হেফজ বিভাগে পড়ি।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন আত্তারী, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনা হেফজ বিভাগে পড়ি।
ভাই আপনার নাম?
আমার নাম আরিফুল ইসলাম আক্তারি, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনায় পড়াশোনা করি হেফজ বিভাগে।
মাশাআল্লাহ, ইতিমধ্যে আমাদের ডান দিকের বন্ধুদের সঙ্গে আমি আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। এখন আমি চলে যাবো আমার বাম দিকের বন্ধুদের কাছে। জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কোরবান রেজা আত্তারী, আমি হেফজ বিভাগে পড়ি।
জি, ওনাকে দিন মাইকটি। আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ রজব রেজা আত্তারী, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনাতে পড়ি।
জি, ওনাকে দিন মাইকটি। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তামিম আত্তারী, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনায় হেফজ বিভাগে পড়ি।
জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রোহান আত্তারী, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনায় হেফজ বিভাগে পড়াশোনা করি।
মাশাআল্লাহ, ইতিমধ্যে আমরা ডান ও বাম দুই পাশের বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিয়েছি। এখন আমাদের অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমরা কুরআন পাকের তেলাওয়াত শ্রবণ করব আমাদের হাসান ভাইয়ের কাছ থেকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাহ কলিলাম মা তাশকুরুন। কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন। ওয়া ইয়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। সাদাকাল্লাহুল আযীম।
সুবহানাল্লাহ। ইতিমধ্যে আমাদের হাসান ভাই আমাদেরকে এটা চমৎকার কুরআন পাকের তেলাওয়াত করে শুনিয়েছেন। এখন আমি অগ্রসর হব আমাদের অনুষ্ঠানটির প্রথম সেগমেন্ট, ছোটদের মুখে কারবালা।
ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী।
এই সেগমেন্টে আমি আপনাদেরকে ঘটনা বর্ণনা করে শোনাবো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞান অর্জনের আগ্রহ এ সম্পর্কে আমি আপনাদেরকে একটি ঘটনা বর্ণনা করে শোনাবো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকেই জ্ঞান অর্জনের প্রতি অত্যন্ত আগ্রহী ছিলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বয়সে খুব ছোট ছিলেন, কিন্তু সব সময় লক্ষ্য রাখতেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, কি দোয়া পাঠ করেছেন। তিনি তা মনে রাখতেন, লিখে রাখতেন। এমনকি নামাজের পরপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কাছে গিয়ে জিজ্ঞেস করতেন এবং নিজে শেখার পাশাপাশি অন্যদেরও শেখাতেন। একবার কেউ তাকে বলল, তুমি তো এখনও ছোট, সাহাবাগণ তো অনেক বড়। তখন তিনি বলল, জ্ঞান অর্জন করার নির্দিষ্ট কোনো বয়স নেই, যার অন্তরে আগ্রহ ও চেষ্টা থাকে সেই প্রকৃত অর্থে বড়। সুবহানাল্লাহ। শিক্ষা, এই গল্প থেকে আমরা শিখতে পারি অল্প বয়স থেকে জ্ঞান অর্জন করা উচিত এবং আর প্রশ্ন জ্ঞানের দরজাকে প্রসারিত করে। প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের প্রথম সেগমেন্টটি শেষ হয়ে গিয়েছে। এখন আমরা অগ্রসর হব আমাদের দ্বিতীয় সেগমেন্ট, সুন্নত হোক আমাদের অভ্যাস।
ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী।
আমাদের এই সেগমেন্টটিতে আমাদেরকে একটি সুন্নত শিখাবেন আমাদের রোহান ভাই। তো চলে যাব আমি আমার রোহান ভাইয়ের কাছে, মাইকটা ওনাকে দেওয়া হোক। জি রোহান ভাই, আপনি আমাদেরকে কি সুন্নত শিখাবেন?
মেসওয়াকের সুন্নত।
মেসওয়াকের সুন্নত, জি শুরু করেন।
মেসওয়াকের মাদানী ফুল শ্রবণ করাবো।
মেসওয়াক পিলু অথবা জাইতুন ও নিম ইত্যাদি তিক্ত গাছের হওয়া চাই। মেসওয়াক মোটা হতে হবে কনিষ্ঠ আঙ্গুল পরিমাণ। মেসওয়াক যেন এক বিগত অপেক্ষা লম্বা যেন না হয়, কারণ এর উপর শয়তান বসে। মেসওয়াকের আঁশগুলো যেন নরম হয়, কারণ শক্ত আঁশ দাঁত ও মাড়ির ফাঁক সৃষ্টির কারণ হয়। মেসওয়াক তাজা হলে তো ভালো, নতুবা কিছুক্ষণ গ্লাসের পানিতে ভিজিয়ে নরম করে নিন। চিকিৎসকের পরামর্শ হচ্ছে এর আঁশগুলো দৈনিক কাটতে থাকুন।
ইতিমধ্যে আমাদেরকে রোহান ভাই মিসওয়াকের সুন্নাত সম্পর্কে অতি উত্তমভাবে বর্ণনা করেছেন। আমরা এটির উপর আমল করার বেশি বেশি করে চেষ্টা করব ইনশাআল্লাহ। জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমাদের দ্বিতীয় সেগমেন্টটি শেষ হয়ে গিয়েছে। এখন আমরা অগ্রসর হব আমাদের তৃতীয় সেগমেন্টে, যার নাম হচ্ছে কালাম।
ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী।
আমাদের কালাম শ্রবণ করাবে হচ্ছে কে করাবে আমাদের কালাম শ্রবণ? আমাদের রজব ভাই করাতে যাচ্ছেন। জি আমরা রজব ভাইয়ের কাছে চলে যাই।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চোখেরই তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহামহিম আল্লাহ তাআলা, মহামহিম আল্লাহ তাআলা সবখানে লিখেছেন নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দৌলত যদি চাও উভয় জাহানে, দৌলত যদি চাও উভয় জাহানে, পরম ওয়াজিফা নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন মুসলমান হবে না কুরবান, কেন মুসলমান হবে না কুরবান, খোদারি প্রিয় নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূহ খলিল আর মুসা ঈসা, নূহ খলিল আর মুসা ঈসা, সবারই আকা নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হবে সে সফল উভয় জাহানে, হবে সে সফল উভয় জাহানে, দিন রাজ্যে জপে নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাখবে কবরে যখন গে বন্ধু, রাখবে কবরে যখন গে বন্ধু, শোনায় মোরে নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরে মিজানে পুলসিরাতে, হাসরে মিজানে পুলসিরাতে দিবে সাহারা নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোর প্রতি কুরবান আমি রজার প্রতি, কুরবান আমি শিখালেন যিনি নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের রজব ভাই আমাদেরকে চমৎকার কালামে শ্রবণ করিয়েছেন। সবাই বলি মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমাদের তৃতীয় সেগমেন্টটি সম্পূর্ণভাবে শেষ হয়ে গিয়েছে। এখন আমরা অগ্রসর হব আমাদের চতুর্থ সেগমেন্ট, শিশু হৃদয়ের উপদেশ।
ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী।
এই সেগমেন্টে আমি আপনাদেরকে কিছু উপদেশ বাক্য বলবো। মিথ্যা কথা না বলা নিয়ে আমি আপনাদেরকে কিছু উপদেশ বাক্য বলবো। মিথ্যা শয়তানের কাজ, আমরা তা করব না। এক মিথ্যা ঢাকতে লাগে শত মিথ্যা। মিথ্যা বললে আত্মবিশ্বাস নষ্ট হয়। আল্লাহ মিথ্যাবাদীকে অপছন্দ করে। মিথ্যা থেকে রক্ষা পেলে অন্তর শান্ত থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমি যে উপদেশগুলো আপনাদের দিয়েছি সেই উপদেশগুলোতে আপনারা আমল করার চেষ্টা করবেন বেশি বেশি করে ইনশাআল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।